সকাল নয়টা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধের যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে যোগ দিয়েছেন। মঙ্গলবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে তিনি দলটির প্রাথমিক সদস্য পদ নেন। এ সময় প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক এবং মীর মাহবুবুর রহমান স্নিগ্ধের পিতা মোস্তাফিজুর রহমান। গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর গত বছরের সেপ্টেম্বর মাসে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন গঠন করা হয়। সে সময় ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক করা হয়েছিল স্নিগ্ধকে। পরে তিনি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা হন। গত আট মে তিনি এ পদ থেকে সরে দাঁড়ান। মীর মাহবুবুর রহমান বর্তমানে বাংলাদেশ স্কাউটসের উপপ্রধান, জাতীয় কমিশনারের দায়িত্বে আছেন। আসন্ন নির্বাচনে তিনশো আসনে শাপলাকলি প্রতীকে এনসিপি প্রার্থী দেবে বলে জানিয়েছেন দলটির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। তিনি বলেন, আমরা সারা দেশে জুলাই সনদের পক্ষে জনমত তৈরি করেছি, বিচারের জন্য কথা বলে যাচ্ছি, আমরা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি। শাপলা কলি মার্কা ইনশাল্লাহ আমরা তিনশো আসনে প্রার্থী দেব। নির্বাচন সরকার নির্বাচন কমিশনের নিবন্ধনের জন্য এনসিপি মনোনীত হওয়ায় মঙ্গলবার রাতে এক ভিডিও বার্তায় এসব কথা বলেন তিনি।
আমরা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি। শাপলা কলি মার্কায় ইনশাল্লাহ আমরা তিনশো আসনে আমরা প্রার্থী দিব এবং জাতীয় নাগরিক পার্টি আপনার আমার সকলের দল। ফলে যারা নতুন করে রাজনীতি করতে চান, এই বাংলাদেশটাকে নতুনভাবে করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা আসনে আমরা সেরকম সৎ, যোগ্য এবং দেশপ্রেমিক নেতৃত্ব আমরা দিচ্ছি। সারা দেশের জাতীয় নাগরিক পার্টি সাংগঠনিক কার্যক্রম হচ্ছে এবং এ মাসের মধ্যে আমরা আমাদের প্রার্থী তালিকাও চূড়ান্ত করব। ইনশাল্লাহ শাপলা কলি মার্কায় বাংলাদেশের প্রতিটি আসনে আমরা যোগ্য, সৎ এবং দেশপ্রেমিক প্রার্থী দিব এবং আমরা মানুষের কাছ থেকে যে সারা সমর্থন পেয়ে এসেছি অল্প সময়ের মধ্যেও আগামী নির্বাচনেও সেই প্রতিফলন পাবো বলে আমরা প্রত্যাশা করি।
নব্য ফ্যাসিস্ট হওয়ার যত রাস্তা ছিল ছত্রিশ জুলাইয়ে সেই চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম। তিনি বলেন, যা বাকি আছে এই প্রজন্ম সেটাও বন্ধ করার উদ্যোগ নিচ্ছে। মঙ্গলবার রাতে তিনি তার ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে এ মন্তব্য করেন। তিনি বলেন, গণভোট মানে জনগণের মতামত যাচাই। এখন কথা হলো, যারা গণভোট চায় না তারা জনগণের মত প্রকাশে বিশ্বাস করে কিনা। গণতন্ত্র বলে জিকির করে আর এদিকে পাবলিকের রায়ের ওপর আস্থা নাই। তাহলে ফ্যাসিস্ট হাসিনা আর তাদের মধ্যে পার্থক্যটা কোথায়? শিবির সভাপতি বলেন, বাংলাদেশ হবে মানুষের, কোনো ফ্যাসিস্টের নয়।
ভারতের আদানি পাওয়ার জানিয়েছে, প্রাপ্য বকেয়া বিল আগামী দশ নভেম্বরের মধ্যে পরিশোধ না করলে এগারো নভেম্বর থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করবে তারা। বিদ্যুৎ উন্নয়ন বোর্ড ও বিদ্যুৎ বিভাগের কর্মকর্তারা জানিয়েছেন, কোম্পানির head of energy regulatory and commercial Avinash Anurag পিডিবির চেয়ারম্যানের কাছে এ বিষয়ে আনুষ্ঠানিক চিঠি পাঠিয়েছেন। চিঠিতে বলা হয়, বারবার অনুরোধের পরও পিডিবি চারশো ছিয়ানব্বই মিলিয়ন মার্কিন ডলার বকেয়া পরিশোধ করেনি, যার মধ্যে দুইশো বাষট্টি মিলিয়ন ডলার পিডিবি নিজস্বভাবে স্বীকৃত। আদানি পাওয়ার দাবি করেছে, দুই হাজার সতেরো সালের পাওয়ার পারচেজ এগ্রিমেন্ট অনুযায়ী তারা বিদ্যুৎ সরবরাহ বন্ধ করার আইনি অধিকার রাখে। এ বিষয়ে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা ফাওজুল কবির খান নিশ্চিত করে জানিয়েছেন, আদানির চিঠি পেয়েছি, তারা বলেছে দশ নভেম্বরের মধ্যে টাকা না দিলে বিদ্যুৎ বন্ধ করবে। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, কুমিল্লার ঐতিহ্যবাহী রামমালা গ্রন্থাগার দীর্ঘদিন ধরে অবহেলিত। মঙ্গলবার বিকেলে কুমিল্লা ঈশ্বর পাঠশালা প্রাঙ্গণে অবস্থিত রামমালা গ্রন্থাগার পরিদর্শন শেষে তিনি একথা বলেন। মাহফুজ আলম বলেন, কুমিল্লার ঐতিহ্যবাহী রামমালা গ্রন্থাগারে সংরক্ষিত রয়েছে কয়েক হাজার দুর্লভ পাণ্ডুলিপি, প্রাচীন বই, সংবাদপত্র ও ঐতিহাসিক দলিল। এই গ্রন্থাগারটি বাংলা সাহিত্যের ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও দীর্ঘদিন ধরে অবহেলিত অবস্থায় রয়েছে। অনেক মূল্যবান দলিল ও বই নষ্ট হতে শুরু করেছে।
হচ্ছে পাতার চারপাশে যে অংশটা, এখানে মোটামুটি একটা ভালো সংগ্রহ আছে, কিন্তু পরিস্থিতি খুবই খারাপ, একবারে এরা এগুলো নষ্ট হওয়ার মতো অবস্থা। আশা করবো যে সংস্কৃতি মন্ত্রণালয় দায়িত্ব নিয়ে হচ্ছে স্ক্যানিং, অন্তত ডিজিটাল স্ক্যান করে রাখবে। এখন এটা পুরো প্রিজার্ভেশনের জন্য যে পুরো ইকোসিস্টেম, ভবন অথবা এসি লাগে, নির্দিষ্ট তাপমাত্রায় রাখতে হয়, এগুলোর প্রিজার্ভেশনের জন্য আবার ওই নিয়মিত জারপোচ করতে হয়। এটা পাণ্ডুলিপি এগুলো খুবই ডেলিকেট থিং, হ্যাঁ সেন্সিটিভ, ফলে এটাকে মানে ওইভাবে রাখতে হয়। তা আমি মনে করি অন্তত ডিজিটাইজেশনটা যদি হয়ে যায় তাহলে অন্তত একটা কপি আমাদের কাছে সংরক্ষিত থাকলো। এটা যাতে সংস্কৃতি মন্ত্রণালয় করে, আমরা কথা বলবো আমি ফারুক ভাইয়ের সাথে। আমি আগে ওনাকে বলছিলাম যে এরকম পুরাতন লাইব্রেরিগুলো অন্তত আমরা কভার করতে হবে ডিজিটাইজেশনে। তো এতটুকুই আমরা এতটুকু করতে পারি। পরবর্তীতে যদি সুযোগ হয় তাহলে এটা ভবন করা অথবা এটা আলাদা ভবনে এটা নির্দিষ্টভাবে এটা সুরক্ষিত রাখা, সেটা আমরা করতে পারি। কিন্তু আমাদের যতটুকু সময় আছে এই সময় আমরা অন্তত ডিজিটাইজেশনটা শুরু করা যায় কিনা এটা ফারুকী ভাই বলতে পারবেন, আমি কথা বলবো গিয়ে।
Treat chocolate, treat moment, sweet moment.
ভোটের মাঠে এবার নতুন নিয়ম, নতুন রাজনীতি। কোটি টাকার প্রচারণা নয়, এবার মন জয় করতে হবে মাত্র দশ টাকায়। নির্বাচন কমিশনের নতুন নির্দেশনায় বদলে যাচ্ছে প্রচারণার ধরন, কমছে খরচের লাগাম। তবে এই সীমিত বাজেটেই কতটা সম্ভব ভোটারদের মন জয়, সেই প্রশ্ন এখন আলোচনায়। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
দেশের রাজনীতিতে ভোট মানেই উৎসবের আমেজ। বড় বড় সমাবেশ, ব্যানার ফেস্টুনে ভরা শহর থেকে গ্রাম, প্রার্থীদের ব্যস্ত দৌড়ঝাঁপ আর ভোটারদের মন জয়ে নানা আয়োজন। সেই সঙ্গে ভোটের মাঠে টাকার খেলার পুরনো রীতি। নির্বাচনে কোটি টাকার বাজেটে প্রচারণা চালানো যেন এক অঘোষিত রীতি। গাড়ি, বাইকে শোভাযাত্রা, টি শার্ট, পোস্টার, এমনকি খাবার বিতরণ, সব মিলিয়ে প্রচারণা যেন হয়ে উঠত এক উৎসব। কিন্তু এবার নির্বাচন কমিশনের নতুন নির্দেশনায় বদলে গেছে সেই প্রেক্ষাপট। নির্বাচন কমিশনের নতুন নির্দেশনায় একজন প্রার্থী ভোটার প্রতি সর্বোচ্চ দশ টাকা পর্যন্ত খরচ করতে পারবেন। এর থেকে বেশি খরচ করলে ওই প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে পারবে নির্বাচন কমিশন। অর্থাৎ খরচে লাগাম টানতে এবার বাধ্য হচ্ছেন প্রার্থীরা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এমন বিধান রেখেই গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারি করেছে সরকার। নির্বাচনী ব্যয়ের ক্ষেত্রে রাজনৈতিক দলকে যুক্ত করে পরিমার্জন করা হয়েছে। অনুদান হিসেবে পাওয়া অর্থের তালিকা বিস্তারিত ও সুস্পষ্ট করে ওয়েবসাইটে প্রকাশের বিধান যুক্ত করা হয়েছে। ভোটের মাঠে তাই এখন নতুন সমীকরণ, সীমিত বাজেটে মন জেতার লড়াই। প্রশ্ন এখন, টাকার রাজনীতি থেকে বের হয়ে জিতবে কি দশ টাকার গণতন্ত্র? মামদুহা রাইসা, Jago News.
আগামী সংসদ নির্বাচনে লক্ষ্মীপুর দুই আসনে আবুল খায়ের ভূঁইয়াকে মনোনয়ন দিয়েছে বিএনপি। এতে খুশি হয়ে দোয়া ও আনন্দ মিছিল করেছেন দলের নেতাকর্মীরা। মঙ্গলবার রায়পুর বড় মসজিদে দোয়া ও পৌর শহরের উপকণ্ঠে মিছিল বের করা হয়। আবুল খায়ের ভূঁইয়া বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা ও জেলা কমিটির সাবেক আহ্বায়ক। তিনি তিনবারের সংসদ সদস্য। এর আগে সোমবার বিকেলে রাজধানীর গুলশানে চেয়ারম্যানের রাজনৈতিক কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আনুষ্ঠানিকভাবে প্রার্থীদের নাম ঘোষণা করেন। সেখানে লক্ষ্মীপুর জেলার চারটি সংসদীয় আসনের মধ্যে দুটি আসনে দলীয় প্রার্থী চূড়ান্ত করা হয়েছে। তারা হলেন লক্ষ্মীপুর দুই আসনে আবুল খায়ের ভূঁইয়া ও লক্ষ্মীপুর তিন আসনে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। তবে লক্ষ্মীপুর এক ও লক্ষ্মীপুর চার আসনে প্রার্থী ঘোষণা করেনি বিএনপি।
আমাদের রায়পুর উপজেলার যে নিরানব্বইটি ওয়ার্ড, প্রত্যেকটি ওয়ার্ডে আমরা আমাদের কাজ শুরু করেছি। আমাদের একই সাথে পুরুষ ও মহিলা দুটি গ্রুপেই কাজ চলছে। লক্ষ্মীর অংশে আপনারা জানেন লক্ষ্মীদি আসনটা রায়পুর এবং লক্ষ্মীপুর লক্ষ্মীর নয়টি ইউনিয়ন নিয়ে রায়পুর উপজেলা এবং পৌরসভা সহ এই আসনটি। তো লক্ষ্মীপুর সেই অংশ কাজ চলতেছে। আমরা রায়পুরের জনগণ অতীত ধানশীষ ভোট দিয়েছেন, আগামী দিনেও আগামী নির্বাচনেও যেহেতু রায়পুরের উন্নয়নের সর্বোচ্চ ভূমিকা রেখেছে আবুল খায়ের এবং বিএনপি, আমরা পত্রপত্রিকা আপনারা যেখানে দেখেন যদি উল্লেখযোগ্য রায়পুরের কাজের উন্নয়নের কথা বলা হয় তাহলে সেটা সম্পূর্ণ বিএনপি হাতে, আবুল খায়ের বিএনপি হাতে। সুতরাং আমরা আশা করি রায়পুরের মানুষ এই উন্নয়ন বঞ্চিত রায়পুরকে আবার উন্নয়নের ধারা অব্যাহত থাকার জন্য আগামী নির্বাচনে আবুল খায়ের ভূঁইয়াকে ধানের শীষে ভোট দেবে এই প্রত্যাশা করি।
টাঙ্গাইল পাঁচ আসনে বিএনপির মনোনয়ন ঘোষণার দাবিতে মিছিল করেছে দলটির নেতাকর্মীরা। মঙ্গলবার বিকেলে জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও মনোনয়ন প্রত্যাশী ফরহাদ ইকবালের উদ্যোগে পৌর উদ্যান থেকে মিছিল বের হয়। মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পুনরায় পৌর উদ্যানে এসে সমাবেশে মিছিল হয়। মিছিল শেষে বক্তারা বলেন, টাঙ্গাইল সদর আসন বাদে অন্য আসনগুলোর বিএনপির প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। আমরা দ্রুতই টাঙ্গাইল সদর আসন থেকে টাঙ্গাইল সদরের বাসিন্দা এমন প্রার্থীর নাম ঘোষণার দাবি জানাচ্ছি। সোমবার কেন্দ্রীয় বিএনপির টাঙ্গাইলের আটটি আসনের মধ্যে সাতটি আসনের মনোনয়ন ঘোষণা করা হয়, কিন্তু টাঙ্গাইল পাঁচ আসনে বিএনপি প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি।
টাঙ্গাইলের সদর পাঁচের সর্বস্তরের জনগণ, বিশেষ করে টাঙ্গাইল শহরের জনগণ এবং চরের বিশাল জনগোষ্ঠী, তারা অধীর অপেক্ষায় অপেক্ষায় ছিল যে তাদের সদরের সন্তান কেউ মনোনয়ন পাবে, কিন্তু আমরা বুঝতে পারলাম না হঠাৎ করে এই আসনটা হোল্ড করে রাখা হলো। এই জন্য সদরের জনগণের তারা একটু ব্যথিত হয়েছে। তারা চায় যে অচিরেই দেশনায়ক তারেক রহমান, বেগম খালেদা জিয়া সদরের সদরের যে কোনো প্রার্থীকে, যারা সদরের সন্তান, তাদেরকে অচিরেই এই আসনে প্রার্থিতা ঘোষণা করা হোক।
দলীয় মনোনয়ন পাননি কুমিল্লা নয় আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির কুমিল্লা বিভাগীয় সাবেক সাংগঠনিক সম্পাদক প্রয়াত কর্নেল এম আনোয়ারুল আজিজের মেয়ে সামিরা আজিজ দোলা। এতে বিক্ষুব্ধ নেতাকর্মী ও সমর্থকরা সড়ক অবরোধ করেছেন। মঙ্গলবার বিকেলে কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক মহাসড়কের মনোহরগঞ্জের খিলা এলাকায় সড়ক অবরোধ করেন তারা। এ সময় নেতাকর্মী ও সমর্থকরা রাস্তায় শুয়ে পড়েন। দোলাকে কুমিল্লা নয় আসনে প্রার্থী ঘোষণা দিয়ে মনোনয়ন পরিবর্তনের দাবি জানান তারা। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির শিল্প বিষয়ক সম্পাদক ও লাকসাম উপজেলা বিএনপি সভাপতি আবুল কালাম কুমিল্লা নয় আসনে দলীয় মনোনয়ন পেয়েছেন। কুমিল্লা ছয় আসনে পছন্দের প্রার্থী দলীয় মনোনয়ন না পাওয়ায় বিএনপির কয়েকশো নেতাকর্মী রাস্তায় নেমে বিক্ষোভ করেছেন। মঙ্গলবার সন্ধ্যায় তারা ধর্মসাগর পাড়ায় দলীয় কার্যালয় থেকে মশাল মিছিল বের করেন এবং নগরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে পূবালী চত্বরে গিয়ে অবস্থান নেন। নেতাকর্মীদের দাবি, মনোনয়নপ্রাপ্ত প্রার্থী মনিরুল হক চৌধুরী দীর্ঘদিন ধরে স্থানীয় কার্যক্রমে যুক্ত ছিলেন না, ফলে দলের তৃণমূল স্তরে অসন্তোষ দেখা দিয়েছে। হাজী ইয়াসিনকে মনোনয়ন না দেওয়ার সিদ্ধান্তকে তারা অযৌক্তিক ও অগ্রহণযোগ্য উল্লেখ করেছেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কুমিল্লা এগারো আসনের মধ্যে নয়টি আসনে প্রার্থীদের নাম ঘোষণা করেছে বিএনপি। এর আগে সোমবার সন্ধ্যায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে তাদের নাম ঘোষণা করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে কুমিল্লা দুই ও কুমিল্লা সাত আসনে বিএনপির পক্ষ থেকে দলীয় কোনো প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের কেন্টাকি অঙ্গরাজ্যের লুইভিল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের কাছে একটি কার্গো বিমান বিধ্বস্ত হয়েছে। মঙ্গলবার এমনটি জানিয়েছেন কেন্টাকির গভর্নর। বর্তমানে দুর্ঘটনাস্থলে উদ্ধার তৎপরতা চলমান। এদিকে বিমানবন্দরটি এর এক এক্স পোস্টে জানিয়েছে, দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে তাদের এয়ারফিল্ড বন্ধ করে দেওয়া হয়েছে। এ ঘটনায় হতাহতের খবর পাওয়া গেলেও এর সংখ্যা নির্দিষ্ট করে জানায়নি মেট্রো পুলিশ ডিপার্টমেন্ট। এ ঘটনা নিশ্চিত করে যুক্তরাষ্ট্রের ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন জানিয়েছে, U P S two nine seven six ফ্লাইটটি স্থানীয় সময় বিকেল পাঁচটা পনেরো মিনিটে লুইভিল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে উড্ডয়নের পরপরই বিধ্বস্ত হয়। বেশ কয়েকটি ফ্লাইট পর্যবেক্ষণকারী সংস্থার তথ্য মতে, কার্গো বিমানটি হাওয়াইয়ের হনোলুলুর উদ্দেশ্যে যাত্রা করছিল। এএফএফএ বিবিসিকে জানায়, বিধ্বস্ত বিমানটি ছিল McDonnell Douglas M D one one মডেলের। লুইভিলের মোহাম্মদ আলী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে উড্ডয়নের পর সেটির হনোলুলুর ড্যানিয়েল কে ইনুয়ে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে অবতরণের কথা ছিল। এবারে খেলার খবর। বিপিএল এর ফ্র্যাঞ্চাইজি সত্ত্বের জন্য আবেদন করা এগারো প্রতিষ্ঠানের মধ্যে প্রথমে বাদ দেওয়া হয় তিনটি কর্পোরেট হাউসকে। বাকি আটটির মধ্য থেকে শেষ পর্যন্ত চূড়ান্ত করা হয়েছে পাঁচটি প্রতিষ্ঠানকে। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মঙ্গলবার রাত দশটায় গুলশানের নাভানা টাওয়ারে বিপিএল গভর্নিং কাউন্সিল ঘোষণা করে এবারের পাঁচ ফ্র্যাঞ্চাইজির নাম। বিপিএল দুই হাজার পঁচিশের জন্য নির্বাচিত পাঁচ প্রতিষ্ঠান হল Toggi Sports Rangpur, Triangle Sports Chattogram, Nabil Group Rajshahi, Cricket with Sami Sylhet এবং Champion Sports Dhaka. B P L governing কাউন্সিলের কর্মকর্তা ইফতিখার রহমান মিঠু জানিয়েছেন, আগামী সতেরো নভেম্বর অনুষ্ঠিত হবে প্লেয়ার্স ড্রাফট। মাঠে গড়ানোর সম্ভাব্য তারিখ উনিশ ডিসেম্বর আর ফাইনাল অনুষ্ঠিত হবে ষোলো জানুয়ারি। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।